আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। যমুনা রেলওয়ে সেতু ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। আগামী মাসের দিনক্ষণ দেখে যে কোনো দিনে এটি উদ্বোধন হয়ে যাবে। তবে এই ব্রিজের উদ্বোধন এবং শুরু থেকে যে কাজের অগ্রগতি সেটির অংশীদারিত্ব কিন্তু আমিও, কেননা শুরু থেকে এই প্রকল্পে একদম খুব কাছ থেকে আপনাদের দেখিয়েছি এবং আমিও সাক্ষী হয়েছি ইতিহাসের। কারণ যখন এখানকার পাইলিংয়ের কাজটি শুরু হয় তখনই কিন্তু আমি প্রথম ভিডিওটি দিয়েছিলাম। তখন অ্যাভেলেবেল ভিডিও ইউটিউবাররা দিতে পারেনি বা কোনো ইউটিউব চ্যানেল কিন্তু প্রথম ভিডিও ধারণ করতে পারেনি। তো আমি প্রথমে শুরু করেছিলাম। তো পূর্বের কিছু ফুটেজ আপনাদের একটু দেখাতে চাই। আমি আজকে ভিডিওটি একটু অন্যভাবে ধারণ করেছি, কারণ হঠাৎ করেই মনে হলো যে চোখের সামনে যেভাবে হয়ে গেল এত বড় একটি প্রকল্প, তো সেটির ইতিহাস একটু দেখাতে চাই এবং পিছন থেকে একটু আপনাদের দেখাতে চাই, মনে করিয়ে দিতে চাই যে আপনাদের সাথে এবং আপনাদের কতটা আপডেট দিয়েছিলাম, তো সেইগুলো একটু আপনাদের পার্ট বাই পার্ট করে দেখাতে চাই। তো আমি প্রথমে আসতাম ট্রলার ভাড়া করে নিয়ে। ট্রলার ভাড়া করে নিয়ে ঠিক নদীর মাঝখানে এসে যখন পিলারগুলো দৃশ্যমান হতো, এটি হলো টাঙ্গাইল অংশ, তখন দেখেছিলাম যে ৫টি পিলার অর্থাৎ ৫০ থেকে এই ৪৫তম পিলার প্রস্তুত করা হয়েছিল। তখন মানুষের মনে একটা আনন্দের জোয়ার ভাসত। অনেকে আগ্রহ নিয়ে ভিডিওগুলো দেখতেন যে পিলার দৃশ্যমান হয়েছে যমুনা রেলওয়ে সেতুর। ২০২৪ সালের ডিসেম্বর পর্যন্ত ঠিকাদারি প্রতিষ্ঠান এটি সময় চেয়েছিল। তবে তাদেরকে ধন্যবাদ জানাবো এই কারণে যে নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পটি শেষ করেছে। WD1, WD2 এই দুটি প্যাকেজে কিন্তু বিভক্ত, অর্থাৎ দুটি প্যাকেজে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করেছে। তো আমি ট্রলার ভাড়া করে নিয়ে এই উত্তাল যমুনার বুকে আসতাম। অনেক সময় ঝড় বৃষ্টি হতো, তারপরেও কিন্তু আমি পার্ট বাই পার্ট করে একের পর এক সিরিয়াল মাফিক করে আপনি ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। তো সেটি আজকে একটু আপনাদের দেখাতে চাই। তো বড় একটি প্রকল্প, উত্তর এবং পশ্চিমাঞ্চলের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন ছিল এই যমুনা রেলওয়ে সেতু, সেটি কিন্তু চোখের সামনে অর্থাৎ চোখের পলকেই বলতে গেলে সেটি হয়ে গেল। তো আগামী মাসে উদ্বোধন হবে। বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল করতে হয়তো বা আরও 2 মাস সময় লাগবে। তো দেখতে পাচ্ছি পিলারে যখন পাইলিংয়ের পরে যখন রডের খাঁচাগুলো ঢোকানো হয় এবং ঢালাই প্রস্তুতি নেওয়া হয়, তখন কিন্তু আমি এখানে নদীর একদম খুব কাছ থেকে আপনাদের দেখিয়েছিলাম এবং অসংখ্য ক্রেন এখানে আমরা দেখেছি যে নির্মাণযোগ্য। আমি অনেক বাধার মুখেও পড়েছিলাম, কারণ এখানে নৌ পুলিশ ছিল, এখানে একটা সীমারেখা ছিল, একটা সীমানা নির্ধারণ করা ছিল যেটা ভেতরে যাওয়া যেত না। এবং তারপরে আমি একদিন গিয়েছিলাম, একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে নৌ পুলিশের তোপের মুখে পড়েছিলাম। এবং একটি ট্রেন দেখুন কতটা স্লোলি যাচ্ছে, অর্থাৎ ঘন্টায় মাত্র 20 কিলোমিটার গতিতে, অর্থাৎ কচ্ছপের গতি বললেও ভুল হবে না। আর এই ট্রেনটা একেবারে সাইড দিয়ে যাচ্ছে। দেখুন যমুনা সেতুর যে পিলার সেটা কিন্তু মাঝখানে, আর বাম পাশে একটু মোটা ঢালাই করা হয়েছে, সেটার উপর দিয়ে এত ওজনের একটি ট্রেন কিন্তু প্রতিনিয়ত পার হচ্ছে। তখনই কিন্তু বিপর্যস্ত দেখা দিয়েছিল, অর্থাৎ 2008 সালে এই সেতুটিতে প্রথম ফাটল দেখা দিয়েছিল। তারপরেই কিন্তু ট্রেনের গতিসীমা কমিয়ে দেওয়া হয়, আর তখন থেকেই শুরু হয় ট্রেনের শিডিউল বিপর্যয়। যখন একটি ট্রেন অপেক্ষা করে অপর স্টেশনে, তখন এই ট্রেনটি ধীরে ধীরে যায়, আবার ওই ট্রেনটি আসে, তো এইভাবে চলতে থাকে। বিশেষ করে ঈদের সময় অনেকটাই শিডিউল বিপর্যয় হয়। তবে সেই সমস্যাটা আগামী 3 মাস পর থেকে আর থাকবে না। একটি ট্রেন ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার গতিতে চলাচল করতে পারবে। আর এই বর্তমান যমুনা সেতুতে দৈনিক 38টি ট্রেন চলাচল করতে পারে। আর এই যমুনা রেলওয়ে সেতু চালু হলে দিনে 88টি ট্রেন চলাচল করতে পারবে, যাত্রীবাহী থেকে শুরু করে মালবাহী পর্যন্ত। এবং ডুয়েল গেজ এবং ব্রড গেজ এবং মিটার গেজ দুটি কিন্তু রয়েছে। আপনারা জেনে থাকবেন এই যমুনা সেতুতে বর্তমানে পণ্যবাহী ট্রেন চলাচল করতে পারে না, তো যার ফলে দেশের যে অর্থনৈতিক সেটাও কিন্তু একটি বড় ধাক্কা। তবে এই সেতুটি চালু হলে মালবাহী থেকে শুরু করে সকল শ্রেণীর ট্রেন চলাচল করতে পারবে। তবে দেশের যে অর্থনৈতিক সেটির সম্ভাবনা দুয়ার কিন্তু খুলবে। তো দর্শক, আরেকটি কথা প্রশ্ন রয়ে যায়, অনেকে বলেন যে এই স্প্যানগুলি একেবারে মরিচা জরাজীর্ণ। তবে প্রথমে বলা ছিল, যদিও এই স্প্যানগুলি কিন্তু ভিয়েতনাম থেকে বিশেষ একটি উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে এমনটি জানিয়েছে কর্তৃপক্ষ। এবং এটাও বলা ছিল ওয়েদারের সঙ্গে সঙ্গে নাকি এই রঙও পরিবর্তন হবে, তো সেটি হয়তোবা সম্ভব হবে না। তবে বলা ছিল যে বিশেষ যে উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে তাতে 100 বছরে মরিচা ধরবে না এই বঙ্গবন্ধু রেলওয়ে সেতু অথবা যমুনা রেলওয়ে সেতুর স্প্যানগুলিতে। বর্তমান নামকরণ আছে বঙ্গবন্ধু রেলওয়ে সেতু, আর শীঘ্রই কিন্তু এটির নাম পরিবর্তন করা হবে এমনটা ইঙ্গিত কিন্তু আমরা পেয়েছি। এবং সেই সাথে দেখতে পাচ্ছি যমুনা নদী এই সাইডটা একেবারে চর পড়ে গিয়েছে। দর্শক, আমরা যমুনা সেতু অর্থাৎ রেল সেতুর পাশাপাশি যে আশেপাশে যে প্রকল্পগুলো যেমন স্টেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু উন্নতিকরণ করা হয়েছে। আমরা একটু উপর থেকে দেখাচ্ছি, তারপর একটু নিচ থেকে আপনাদের দেখাবো। স্টেশনগুলো কিন্তু অনেক সৌন্দর্য, অনেক নান্দনিক ডিজাইনে করা হয়েছে। আগে খুবই সরু ছোট একটু ছাউনি দিয়ে স্টেশনগুলি ছিল। বৃষ্টির সময় টিন ফুটো দিয়ে পানি কিন্তু টিপি টিপি বৃষ্টি পানি পড়তো, অনেকে ভিজে যেত যাত্রীরা। তো সেটি কিন্তু অনেকটাই সুন্দর ডিজাইনে করা হয়েছে, অনেক নান্দনিক ডিজাইন করা হয়েছে। পাশাপাশি রেল ট্র্যাক অথবা লুপ লাইন বলা চলে, সেগুলো কিন্তু বাড়ানো হয়েছে। এই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছি এই সিঙ্গেল লাইনটি চলে গিয়েছে বর্তমান সেতুর উপর দিয়ে। হয়তো আগামী 2-1 মাস পরে বা ট্রেন পুরোপুরি চালু হলে এই সেতুটির যে রেল ট্র্যাকগুলি রয়েছে সেটি উঠিয়ে ফেলা হবে। তো দর্শক, আমরা একটু আপনাদের এই যমুনা সেতু পূর্ব স্টেশনটি একটু নিচ থেকে দেখাতে চাই। শুধু পূর্ব না, পশ্চিম পাশের স্টেশনে কিন্তু এমন পরিবর্তন আনা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কয়েকটি রেল ট্র্যাক বাড়ানো হয়েছে। আগে দুটি রেল ট্র্যাক ছিল, অর্থাৎ যাওয়া এবং আসার, এবং এখন কিন্তু দেখতে পাচ্ছি বেশ কয়েকটা রেল ট্র্যাক বাড়ানো হয়েছে। পাশাপাশি এই যে প্ল্যাটফর্মটি রয়েছে এটি কিন্তু অনেক লম্বা করা হয়েছে, অসংখ্য যাত্রীরা কিন্তু এখানে দাঁড়াতে পারবেন, সেই সুবিধা নিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। বিশেষ করে আমি যদি বলি যে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের যে প্ল্যাটফর্মটি রয়েছে মূলত সেটির আদলেই তৈরি করা হয়েছে। যদিও বিমানবন্দর রেলওয়ে প্ল্যাটফর্মটি ছিল টিনের ছাউনি, তবে এটি কিন্তু কংক্রিটে ঢালাই দেওয়া হয়েছে। তো আমরা যদি আরেকটু আপনাদের নিচ থেকে বা প্ল্যাটফর্মের ভেতরের অংশটুকু একটু পরে আপনাদের দেখাবো। তো তার আগে একটু আমরা দেখা শেষ করি স্টেশনের দৈর্ঘ্যটুকু। এটি হলো প্ল্যাটফর্মের ইনসাইট, দেখতেই পাচ্ছেন। আরেকটি সবচেয়ে বড় কথা হলো এখানে যে ফ্যানগুলি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দামি ফ্যানগুলো দেওয়া হয়েছে। অন্য অন্য স্টেশনে আমরা কিন্তু এটা দেখি না, সচরাচর নর্মাল ফ্যানগুলি দেওয়া হয়। তো এখানে কিন্তু অনেকটাই দৃষ্টিনন্দন এবং নান্দনিক করা হয়েছে স্টেশনটি। এবং স্টেশনের আমরা মূল ফটকে একটু আপনাদের দেখাতে চাই। এটা হলো মূল ফটক, দেখতে পাচ্ছেন মূল ফটকের পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। আরো বেশ কিছু কাজ বাকি রয়েছে টুকিটাকি, সেই কাজগুলো শেষ করতে আরো একটু সময় লাগবে। তো দর্শক, দেশ বিদেশ থেকে যারা ভিডিওটি দেখলেন সবাইকে স্বাগত এবং ধন্যবাদ জানাই আমি। আর আপনাদের অবশ্যই আর আপনাদের কোনো মতামত থাকলে সেটি কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।